নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সুরো রান্নাঘরের আরও একটি নতুন পর্বে নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপির সঙ্গে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি বানাবো সিম চিংড়ির কষা। চলুন তাহলে রান্নাটি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আগে আমি প্রথমে এই সিমগুলোকে ভেজে নেব। দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দেব সামান্য হলুদ। আমি ঢেকে ঢেকে সিমগুলোকে ভালো করে ভেজে নেব। সিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সিমগুলোকে তুলে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পুরোটাই দিয়ে দেব। পেঁয়াজকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে লাল হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব দুটো টমেটো কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম। দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, ধনে এবং জিরে গুঁড়ো 1 চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা 1 চামচ। এখানে আমি 150 গ্রাম চিংড়ি মাছ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটা পুরোটা দিয়ে দেবো। আমি 500 গ্রাম সিমের সাথে দিয়েছি 150 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে সামান্য জল দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব।
আপনারা কিন্তু চিংড়ি মাছটাকে ভেজেও ইউজ করতে পারেন, কিন্তু চিংড়িটা ভাজলে বেশি স্বাদ হয় না, এই কারণেই আমি চিংড়ি না ভেজেই রান্না করি। চিংড়ি মাছটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সিম। আমি সিমটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। সিম আর চিংড়ি মাছ ভালোভাবে কষে এসেছে। এবারে আমি দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলা। এবারে আমি সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে দেব। বন্ধুরা, প্রস্তুত আছে আমার সিম চিংড়ির কষার এই রান্নাটি। রান্নাটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।